নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আমার আলোচনা করার কথা ছিল লিটারারি ক্রিটিসিজমের প্রথম যে ক্রিটিসিজমটা বা আমরা ক্রিটিক্যাল ওয়ার্কটা পাচ্ছি সেটা নিয়ে বলা এবং এক্সপ্লেইন করা, কিন্তু আমি লিটারারি ক্রিটিসিজম নিয়ে আলোচনা তো অবশ্যই করব প্রত্যেকটা টপিক ধরে ধরে। আজকে করছি না সেই আলোচনা, তার জন্য আমি দুঃখিত। আমি ক্রিটিসিজমের উপর তিনটে ইন্ট্রোডাক্টরি সেকশন বা তিনটে ইন্ট্রোডাক্টরি ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি ইউটিউবে, আপনারা না দেখে থাকলে প্লিজ দেখে নেবেন। আজকে আমি নিজের পছন্দের টপিক নিয়ে আসিনি, আজকে আমি এসেছি সাজেস্টেড টপিক নিয়ে। সেই সাজেস্টেড টপিক কি? সেটা হলো difference between metaphor and hyperbole. Figures of speech নিয়ে আমার অনেকগুলো ভিডিও অলরেডি ইউটিউবে দেওয়া আছে, যেখানে আমি দুটো দুটো করে আলোচনা করেছি এবং শর্ট ভিডিও যে আছে এক মিনিটের, সেখানে চারটে বিষয় আলোচনা করেছি। What is pun, what is aposiopesis, what is transferred epithet and what is litotes, এই চারটে আলোচনা করা আছে, প্লিজ সেখান থেকে দেখে নেবেন। ইজি ল্যাঙ্গুয়েজ, সিম্পলি এক্সপ্লেইন করা আছে, সেখান থেকে একবার দেখলে আপনারা বুঝতে পারবেন। আর যেগুলো ফিগার্স অফ স্পিচ আছে সেগুলো আমি জোড়া জোড়া ধরে আলোচনা করেছি, দুটো দুটো করে, কিন্তু খুব সিম্পল ভাষায় বলা আছে, উদাহরণ দেওয়া আছে। আজকে আমি যেটা আলোচনা করব সেটা হলো যে ডিফারেন্স, পার্থক্য কিসের মধ্যে, Metaphor বা রূপক এবং Hyperbole বা অতিশয়োক্তি বা অতিরঞ্জিত কথা বলা, এক্সাজারেশন যাকে বলি এক কথায়। তো কি হচ্ছে, Metaphor কি, Hyperbole কি, সেটা তো আমার অলরেডি ভিডিওতে দেওয়াই আছে। Figures of speech based on similarity or agreement, simile and metaphor একসঙ্গে আলোচনা করা আছে, আর হাইপারবোলের সঙ্গে আরও অন্য কিছু আলোচনা করা আছে, সেখান থেকে আপনারা চাইলে বারবার বারবার দেখে বিষয়টা বুঝতে পারবেন। তারপরেও যেহেতু দুজন দুজনের মধ্যে আমরা পার্থক্য নিয়ে আসছি আজকে, তো পার্থক্য বলার আগে তো আগে দুটোর মধ্যে আলাদা আলাদাভাবে দুজনে কি বা দুটোর মধ্যে কি বিষয় আছে সেটাকে বলা খুব ইম্পর্টেন্ট, তারপর দুটোর মধ্যে একটা তুলনামূলক আলোচনা। তো কি Metaphor আমরা জানি সবাই, it's a figure of speech based on similarity or বা similarity or agreement, not association, sorry ভুল করে বলতে যাচ্ছিলাম association, not association, it's based on similarity বা agreement, মানে সম্মতি প্রদান বা সিমিলারিটি, একই জিনিস নিয়ে কথা বলবে। কিরকম, আমরা যখন তুলনা করছি দুটোর মধ্যে, দুটো বিষয় নিয়ে, দুটো বিষয় পুরোপুরি আলাদা হতে পারে, পুরো আলাদা হতে পারে, কিন্তু দুটোর মধ্যে যখন তুলনা করব তখন কিন্তু দুটোর মধ্যে আমরা সিমিলারিটি বা সেম জিনিস খুঁজে বের করার চেষ্টা করি বা সেম জিনিস বোঝানোর বা নিয়ে আসার চেষ্টা করি। সেটা হচ্ছে সিমিলি Metaphor দুটোই। আর সিমিলি মেটাফোরের মধ্যে পার্থক্য কি, সিমিলি খুব ইজি অ্যান্ড সিম্পল, যেটা কি হচ্ছে আমরা সিমিলিতে অ্যাজ, লাইক, অ্যাজ if এই ওয়ার্ডগুলো দেখা মাত্রই আইডেন্টিফাই করতে পারি এটা সিমিলি। কিন্তু Metaphor একটু আলাদা এর থেকে। কীরকম, এখানে কিন্তু আমরা এক্সপ্লিসিটলি বা বাইরের দিক থেকে কোনো রকমভাবে আমরা দেখতে পারবো না অ্যাজ if, as, like এই ওয়ার্ডগুলো কখনো মেটাফোরে থাকবে না। কিন্তু সিমিলিও যা কাজ করছে মেটাফোরও তাই কাজ করছে, তুলনা করছে, দুটো আনরিলেটেড জিনিসকে তুলনা করছে, কিন্তু সিমিলারিটি খুঁজে বার করার চেষ্টা করছে দুটোর মধ্যে। বিষয় যার সঙ্গে আলোচনা আলাদা আলোচনা করছে বা তুলনা করছে, দুটো বিষয় আলাদা হতে পারে, কিন্তু দুটোর মধ্যে যেটা খুঁজে বার করার চেষ্টা করছে সেটা কিন্তু সিমিলার বা একই জিনিস বা একই বিষয়বস্তু। ঠিক আছে, এটাই Metaphor. আর যেখানে আমরা বাইরের দিক থেকে কোনো রকম অ্যাজ if, like এই ওয়ার্ডগুলো খুঁজে পাবো না। আর কি হচ্ছে, এটা দুটোই ফিগার্স অফ স্পিচ। আর মেটাফোরের উদাহরণ যদি আমি দিই সেটা কি দাঁড়াচ্ছে, All the world's a stage, মানে হচ্ছে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডটাই একটা নাট্য মঞ্চ, একটা স্টেজ। এখানে কিন্তু কোনোরূপ আমরা is, like দেখতে পাচ্ছি কি? একদম না। All the world's a stage, গোটা বিশ্বটাই একটা নাট্য মঞ্চ বা একটা স্টেজ। তো এখানে আমরা is, like, as কিছুই দেখতে পাচ্ছি না, sorry is not is, as if, as, like এগুলো কিন্তু দেখতে পাচ্ছি না। কিন্তু আমরা বলছি গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড আর নাট্য মঞ্চ দুটো কিন্তু আলাদা। ব্রহ্মাণ্ড, বিশ্ব ব্রহ্মাণ্ড, গোটা বিশ্ব, আর এদিকে হচ্ছে তোমার কি স্টেজ, নাট্য মঞ্চ। কিন্তু দুটোকে যখন তুলনা করছি তখন কিন্তু একই জিনিস বোঝাতে চাইছি যে পৃথিবীটাও একটা মঞ্চ, আর কি যেখানে আমরা কি দেখতে পাচ্ছি যে and all the men and women are players, সমস্ত মহিলা পুরুষ, নারী পুরুষ নির্বিশেষে যারা আছেন সবাই এখানে কি প্লেয়ার, তারা কি অ্যাক্টিং করছেন, অভিনয় করছেন। এখানে কিন্তু বাইরের দিক থেকে আমরা কোনো রকম অ্যাজ লাইকের ইউজ দেখতে পাইনি, কিন্তু এখানে তুলনা করা হচ্ছে দুটো আলাদা জিনিসকে, কিন্তু খুঁজে বের করে নিয়ে আসা হচ্ছে সেম জিনিসকেই। সেটা কি? এটা পৃথিবী আর এটা হচ্ছে স্টেজ। পৃথিবী আর স্টেজ আমরা তুলনা করছি। All the world's a stage. William শেক্সপিয়ারের বিখ্যাত প্লে অ্যাজ you like ইটের থেকে নেওয়া এই উদ্ধৃতি কম বেশি আমরা সবাই জানি, ছোটবেলার থেকে বাবা মা বা সিনিয়রদের মুখে শুনে শুনে বড় হয়েছি, আমরা এটা শুনতেই পারবো। কিছু উদ্ধৃতি আমরা কমন, যেগুলো শুধুমাত্র ইংরেজি সাহিত্য নয়, গোটা বাস্তব জীবনে কিছু কিছু এমন বিষয় আছে যারা আমরা লোকমুখে শুনে থাকি, যেটার অবশ্যই একটা প্রভাব বা এসেন্স তো আছেই, তাই না? তো সেখানে কি হচ্ছে, আরো কি আছে পরের দুটো line, they have their exist and their entrances.
ঠিক আছে, তো এটা গেল Metaphor. আর হাইপারবোল কি? এক কথায় এক্সাজারেশন বা অতিরঞ্জিত বা অতিশয়োক্তি। কি এটা? বাড়িয়ে চাড়িয়ে বলা, সাধারণ কথায় বাড়িয়ে চাড়িয়ে বলা বা বেশি বেশি বলা, যা নয় তার থেকেও বেশি বেশি বলা, এটাই হচ্ছে কি হাইপারবোল। আর কি, এটা একটা গ্রিক শব্দ থেকে এসেছে যার মানে হচ্ছে ওভারকাস্টিং, যার মানে বাংলা মানে হচ্ছে মেঘাচ্ছ মেঘাচ্ছন্ন করা বা ছাইয়া ফেলা বা ছাইয়ে ফেলা, এরকম টাইপের ওভারকাস্টিং মিনিং এর গ্রিক শব্দ থেকে আসা, সেটা হচ্ছে হাইপারবোল। আর কি হচ্ছে হাইপারবোল আমরা যদি তুলনা করি, এখানে ইনভলভ এক্সাজারেশন, অবশ্যই এখানে এক্সাজারেশন যুক্ত হবেই, নয়তো হাইপারবোল এটা হবেই না। কিরকম? I have told you a million times, আমি তোমাকে এতবার বলেছি এতবার বলেছি কথাটা যে আমাকে সেটা আবারও বোঝাতে গিয়ে মিলিয়ন টাইমস শব্দটা তুলে নিয়ে আসতে হলো। কিন্তু বাস্তব জীবনে কিন্তু আমাদের মিলিয়ন টাইমস বলা সম্ভব না, এক এক দুই একশো পঞ্চাশ বার, একশো বার, কমপক্ষে হাজার বার বলেছি সেটাও বলা যায়, কিন্তু মিলিয়ন টাইমস বলা বাস্তব জীবনে এটা একটু মানে কীরকম না মনে হয় না, বাস্তবে এটা সত্যি সম্ভব নয়। কিন্তু বাড়িয়ে চাড়িয়ে বলা হচ্ছে এক্সাজারেশন, তাই এটা হাইপারবোল। আর হয়তো কথাটা এতটা গুরুত্বপূর্ণ ছিল বা তাকে বারবার বলা সত্ত্বেও সে হয়তো ভুলে গেছে, তাকে সেই মনের ভাবটা প্রকাশ করার জন্য, সেই এসেন্সটা বোঝানোর জন্য বলছে I have told you a million times, million times, আমি তোমাকে এতবার বলেছি এতবার বলেছি তারপরে তুমি ভুলে গেছো। তো এরকম একটা মনের ভাব বোঝানোর জন্য সে হয়তো ইউজ করছে। তারপর কি হচ্ছে, he he's got tons of money. Money, tons of money তো ইম্পসিবল, কারণ আমরা মানিকে টোন দিয়ে মেজার করি না, মানিকে মেজার করি thousand, hundred, crore, lakh, million, billion, এগুলো কিন্তু আমরা কিন্তু মানিকে টোন দিয়ে মেজার করি না। মেজার টোন দিয়ে মেজার করা হয় অন্য কিছু বস্তুকে, কিন্তু মানি বা টাকাকে নয়। কিন্তু এখানে বলা হচ্ছে he's got tons of money, মানে সে হয়তো কোনো লটারি জিতেই হোক বা নিজের উপার্জনেই হোক বা কোনোভাবে হোক সে এত টাকা পেয়েছে এত টাকা পেয়েছে, তাকে বলা হচ্ছে টোনস অফ মানি, মানে সে এত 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 টাকা পেয়েছে যে টোনস অফ মানি বলা হচ্ছে। এটা গেল হাইপারবোল। এখন আমি চলে আসছি কিসে, দুটোর মধ্যে পার্থক্য। এক কথায় হচ্ছে যে হাইপারবোলে আমরা সর্বদা বা সব সময় অতিরঞ্জিত শব্দ ব্যবহার করে থাকি বা ব্যবহার করব, তবেই সেটাকে আমরা বলবো হাইপারবোল। কিন্তু Metaphor বা রূপক, সেখানে সব সময় বা সর্বদা আমরা অতিরঞ্জিত শব্দ বা অতিরঞ্জিত কথা বলবো না। পরিস্থিতি সাপেক্ষে বা পরিপ্রেক্ষিতে প্রয়োজন অনুসারে আমরা ব্যবহার করতে পারি।
এক্সাজারেশন কখনো কখনো, কিন্তু সব সময় না, সর্বদা না। সেটা সব সময় ইউজ করলে সেটা সব সময় হাইপারবলি হবে, not metaphor. মেটাফোরে আমরা কখনো কখনো ইউজ করে থাকি এক্সাজারেশন, কিন্তু প্রয়োজন অনুসারে, সবসময় না। এটাই বেসিক পার্থক্য। হাইপারবোল মানেই যেখানে সবসময় অতিরঞ্জিত কথাই হবে, বাড়িয়ে চাড়িয়েই বলা হবে, বেশি বেশিই বলা হবে। আর Metaphor মানে হলো যেটা রূপক, সেখানে কখনো প্রয়োজন হলে আমরা নিয়ে আসবো হাইপারবোলে, না হলে নেই, কিন্তু সবসময় হবে না মেটাফোরে এই অতিরঞ্জিত শব্দ বা কথা হলো। এখন আমি একটা উদাহরণ দিই যার মাধ্যমে আরো বিষয়টা পরিষ্কার হয়ে যাবে আমাদের সামনে। কিরকম? তার কথাগুলি আমার কানে সঙ্গীত ছিল, এটা রূপক বা মেটাফোরের উদাহরণ। কোনো একজন কথা বলেছে, তার গলার সুরটা বা ভয়েসটা এতটাই সুমধুর ছিল, আর একজন যিনি শুনেছেন তিনি বলছেন যে তার কথাগুলো আমার কানে সঙ্গীত ছিল। সে হয়তো এইভাবে বলেছে, আমি তোমাকে বলেছিলাম এইভাবে কাজটা করো, মানে এত সুন্দর, মানে জাস্ট আমি এক্সাম্পল দিলাম, I am not copying anyone বা আমি কেউকে ইন্টেনশনালি বা বলছি না, কিন্তু আমি এইভাবে অভিনয় করে বা এইভাবে টোন দিয়ে দেখাচ্ছি যাতে করে বিষয়টা ক্লিয়ার হয়, that's it, আর কিচ্ছু কোনোরূপ কোনো উদ্দেশ্য নেই। কীরকম যে কথা, যে কোনো লাইন বা যে কোনো একটা কথা, যে কোনো একটা উদ্ধৃতি দিয়েছে যেটা এতটা সুন্দরভাবে প্রেজেন্ট করেছে, যেটা সুরেলা লেগেছে, যিনি শুনেছেন তাই বলছেন তার কথাগুলো আমার কানে সঙ্গীত ছিল, আমি যে কানে শুনেছিলাম আমার কাছে যেন গান শুনছি আমি, সেটা হলো রূপক বা মেটাফোরের উদাহরণ। তারপর এটাকে যদি আমি এখন হাইপারবোলে বলি, কি এটি সর্বশ্রেষ্ঠ জিনিস যা কেউ বলেছে, মানে কেউ একটা কথা সুরেলাভাবে বলতেই পারে বা কারোর একটা কথা এত সুন্দর কারোর কানে লেগেছে তাই সে তুলনা করে বলছে তার কথাগুলো আমার কাছে সঙ্গীত ছিল, কিন্তু কারোর কথা এটি সর্বশ্রেষ্ঠ জিনিস যা কেউ বলেছে, কারোর বলা কথা সর্বশ্রেষ্ঠ তো কোনোভাবে হতেই পারে না। কারণ হচ্ছে গিয়ে আমি আরো এক্সাম্পল টানছি বোঝানোর জন্য, কোনো মহান ব্যক্তি, মহানায়ক বা কোনো মহান দেশপ্রেমী, কোনো যোদ্ধা যদি হয়ে থাকেন, থেকে থাকেন, ওনারা যদি কোনো উদ্ধৃতি দিয়েছেন সেটা সর্বশ্রেষ্ঠ পংক্তি বা উদ্ধৃতি বা উক্তি আমরা বলতেই পারি। কারণ সেই কথাটার অর্থ যখন আমরা বুঝতে যাব, এক্সপ্লেইন করতে যাব, বর্ণনা করতে যাব, অ্যানালিসিস করতে যাব, তখন সত্যিকারেরই কথাটার মধ্যে একটা বাস্তবতা আছে যে এটা সত্যি সর্বশ্রেষ্ঠ উদ্ধৃতি বা সর্বশ্রেষ্ঠ লাইন। সেটা উইলিয়াম শেক্সপিয়ারের হতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুরের হতে পারে, নেতাজি সুভাষচন্দ্র বসুর হতে পারে, মাদার টেরেসার হতে পারে, যে কোনো কারোর হতে পারে। যেমন নেতাজি সুভাষচন্দ্র বসুর একটা এক্সাম্পল দিচ্ছি, তিনি একটা উদ্ধৃতি দিয়েছিলেন, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব। যখন প্রথমেই শুনবো তাহলে চট করে মনে হয় তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো, কথাটা যারা ছোট বুঝবে না তাদের কাছে কথাটা, কিন্তু যারা আমরা অ্যাডাল্ট বা যাদের মধ্যে ওই গভীরতাটা তৈরি হয়েছে কথাটা বোঝার, সত্যি সত্যি তার একটা মারাত্মক রকম একটা এসেন্স আছে সেই বাক্যটার, কথাটার, যে তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো। কারণ এই যে আজকে আমরা স্বাধীন হয়েছি তার পিছনে হাজারো হাজারো কোটি কোটি দেশপ্রেমীর শহীদ যোদ্ধার রক্ত ঝরেছে বলে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। তো এই কথাটার মধ্যে সত্যিকারের একটা গুরুত্ব আছে, এটাকে আমরা সর্বশ্রেষ্ঠ উদ্ধৃতি বলতেই পারি। কিন্তু বাস্তব জীবনে যদি কেউ বলে তুমি কেমন আছো, আমি ভালো আছি, আমার না এই কাজটা করার ছিল, আমি না ভুলে গিয়েছিলাম, কেন যে করলাম না, এটাকে আমি সুরেলা শব্দে বলতেই পারি, যে কোনো একটা সিম্পল কথাকে একটা সুরেলা ভাবে বলাই যায়, সেটাকে আমরা Metaphor বা রূপক বলতেই পারি। কিন্তু একটা সিম্পল উদ্ধৃতিকে আমি যে একটা কথা বলেছি সেটা সর্বশ্রেষ্ঠ উদ্ধৃতি, এটা তো হতে পারে। এখানে তো আমরা কোনো দেশপ্রেমী বা মহান ব্যক্তি বা মহান কোনো ব্যক্তির পংক্তি উদ্ধৃতি এখানে বলছি না, থাকলে নিশ্চয়ই সেটা সর্বশ্রেষ্ঠ উদ্ধৃতি হতো। কিন্তু এখানে কি একটা সাধারণ লোক কিছু একটা বলেছে, সেটাকে বলছে এটা সর্বশ্রেষ্ঠ জিনিস যা কেউ বলেছে, এটা তো হতেই পারে না, কারণ একটা মানুষের সাধারণ কথার থেকেও আরো অনেক সর্বশ্রেষ্ঠ জিনিস আছে, যেটা আমি উদাহরণের সাথে বললাম। তো এই হলো Metaphor এবং হাইপারবোলের মধ্যে উদাহরণ, বোঝা গেল? আশা করছি বোঝাতে পেরেছি যে একটা সাধারণ কথাকে কথা আর সুর দুটো আলাদা জিনিস হলেও আমরা কথার মাধ্যমেই কিন্তু সুর বের করে থাকি। মুখ দিয়েই তো আওয়াজ বেরোয়, মুখ দিয়েই তো আমরা গান করি বাকযন্ত্রের সাহায্যে, সুর দিয়ে। তো এখানে এটা সামঞ্জস্য আছে। কিন্তু হাইপারবোলে এটি সর্বশ্রেষ্ঠ যা কেউ বলেছে, কেউ একটা সাধারণ কথা বলেছে সুরেলা ভাবে, সেটাকে আমি সর্বশ্রেষ্ঠ বলতে পারি সবসময় তো সম্ভব নয়, তাই না? এটা তো হতে পারে না। তো এটাই হাইপারবোল বা এক্সাজারেশন বলতে পারি। তাহলে আমার বোঝানো কমপ্লিট হলো বা বলা কমপ্লিট হলো। তারপরেও আপনাদের যদি মনে সন্দেহ, কোনো রকম প্রশ্ন, মন্তব্য, দ্বিধা, দ্বন্দ্ব যাই থেকে থাক, প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলকে like, comment, share and subscribe করবেন। প্রচুর প্রচুর ভালোবাসা দিন, প্রচুর প্রচুর শেয়ার করুন, প্রচুর প্রচুর সাপোর্ট করুন আর আমাকে অনুপ্রেরণা দিন। আমরা একসাথে এগিয়ে যাব। আমি যেভাবে প্রেজেন্ট করছি আরও যেন ভবিষ্যতে এর থেকে সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, প্রচুর পরিশ্রম করে আপনাদের সামনে নিয়ে আসি। আরও প্রচুর পরিশ্রম আমি করতে চাই, করে আপনাদের জন্য নিয়ে আসবো বিষয়বস্তু। আমরা একসাথে বুঝবো, একসাথে শিখবো, একসাথে এগিয়ে যাব। সবে তো পথ চলা শুরু হয়েছে, অনেকটা পথ আমরা একসাথে হাঁটবো, একসাথে এগিয়ে যাব। তাই এসবি লিটারেচারকে দেখতেই হবে। আর S B literature means base of English literature. আর নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সঙ্গে অবশ্যই আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। হুম।